বাগদাদের উত্তরে সামাররা শহর। শহরটিকে বলা হয় জ্ঞানের স্বর্গভূমি। ইতিহাসের কোনো এক বাঁকে এ শহরে বৃহৎ একটি বিদ্যানিকেতন ছিল, যাকে অধুনা বিশ্ববিদ্যালয়ের সাথে তুলনা করা চলে। যে মহান ব্যক্তিত্ব এ পাঠশালা মহিরুহতে পরিণত করেছিল তিনি হলেন আবুল হাসান। তাকে তৎকালীন ইরাকি চিন্তাবিদদের শিরোমণি গণ্য করা হয়। আরব বিশ্বের চারিদিক থেকে হাজার হাজার ছাত্র পঙ্গপালের মতো তার কাছে ছুটে আসত। তার ছাত্ররা যেমন ছিল বিচিত্র গুণের, তেমনি তাদের অর্থনৈতিক অবস্থা ছিল বৈচিত্র্যে ভরা। তাদের মধ্যে এক দিনহীন গরিব ছাত্র ছিল, তবে তার মেধা ছিল ঈর্ষণীয়, সাথে ছিল দৃঢ় ইচ্ছা শক্তি। তার জীবনের মিশনই ছিল ইরাকের জ্ঞানীদের বাতিঘরে পরিণত হওয়া, নিজেকে গড়ে তোলা স্মরণীয় বরণীয় হিসাবে। একদিনের ঘটনা। সেদিন তিনি ছিলেন প্রচণ্ড ক্ষুধার্ত, কিন্তু খাবার কেনার মতো যথেষ্ট পয়সা তার কাছে ছিল না। তৎকালীন সময়ে কোনো রকমে জঠর জ্বালা মেটানোর জন্য একটি রুটি ও মূলার ঘুটনি কেনার জন্য কমপক্ষে 2 পয়সার প্রয়োজন হতো, কিন্তু তার কাছে ছিল 1.5 পয়সা। তিনি জানতেন এ দিয়ে রুটি ও মূলা কেনা সম্ভব নয়। তবুও তিনি বাজারে গেলেন। 1 পয়সার বিনিময়ে রুটি কিনে বাকি আধা পয়সার মালিক থাকলেন। সবজির দোকানে যেয়ে মূলা কেনার জন্য দোকানিকে বললেন, আমার কাছে আধা পয়সা রয়েছে, আমাকে কিছু মূলা দিন। দোকানি তার আবেদনে সাড়া দিলেন না, বললেন, মূলার মূল্য 1 পয়সা। ছাত্রটি কিছুটা আবদারের সুরে বললেন, আমি জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় পারদর্শী। মূলার মূল্যের পরিবর্তে আমি আপনাকে জ্ঞানের কোনো বিষয় জানাবো বা ফিকহি যে কোনো মাসালার সমাধান দিতে পারব। মূলা বিক্রেতা বিদ্রুপের হাসি দিয়ে বললেন, তোমার কাছে যে জ্ঞান রয়েছে তা যদি কোনো উপকারে আসত, তাহলে অবশ্যই তুমি মূলা কেনার জন্য বাকি আধা পয়সা উপার্জন করতে পারতে। অতএব তুমি তোমার জ্ঞান পানিতে মিশাও এবং সে পানি পান করে তৃপ্তির ঢেকুর তোলো। তৎকালীন ইরাকের প্রভাবশালী বিদ্যালয়ের সেরা ছাত্রের জন্য সবজি বিক্রেতার এ কথা চাবুকের আঘাতের চেয়েও শক্তিশালী ছিল।
তিনি নিজেই ভাবতে লাগলেন, আসলেই তো, আমার জ্ঞান যদি আমার কোনো উপকারে আসত, তাহলে মূলা কেনার জন্য বাকি মাত্র আধা পয়সা অবশ্যই আমি সংগ্রহ করতে পারতাম। দীর্ঘ 10 বছর লেখাপড়া করেও সামান্য আধা পয়সা সংগ্রহ করতে পারলাম না। আজই আমি লেখাপড়া ছেড়ে দিয়ে আয় রোজগারে নেমে পড়ব, যাতে যখন যা মন চাইবে তখন তা কিনতে পারব। যে চিন্তা সেই কাজ। তিনি তার লেখাপড়া বন্ধ করে দিলেন। ক্লাসে মেধাবী ছাত্রটির অনুপস্থিতি শিক্ষকের চোখ এড়িয়ে যায়নি। তিনি উপস্থিত ছাত্রদের থেকে তার খোঁজ নিয়ে অবগত হলেন, দারিদ্র্যের কষাঘাত তার প্রিয়তম ছাত্রকে লেখাপড়া ছেড়ে দিয়ে কাজকর্ম করতে বাধ্য করেছে। শিক্ষক ছাত্রের ঠিকানা সংগ্রহ করলেন এবং বিষয়টি যাচাইয়ের জন্য তার বাড়িতে চলে গেলেন। পেয়েও গেলেন তাকে মুহূর্তেই। পড়ালেখা ছেড়ে দেওয়ার কারণ জিজ্ঞেস করলে ছাত্র মূলা বিক্রেতার সাথে ঘটে যাওয়া তার বেদনাবিধুর কাহিনী শোনালেন এবং নিজ শিক্ষাগুরুকে কাছে পেয়ে হাউমাউ করে কেঁদে উঠলেন। শিক্ষক বললেন, আচ্ছা, তোমার টাকার প্রয়োজন, তুমি তাহলে আমার এ আংটিটি বিক্রি করে তোমার যাবতীয় প্রয়োজন পূরণ করো। ছাত্র বললেন, থাক উস্তাদ, আমি এখন আর জ্ঞান অর্জনকে পছন্দ করছি না, জ্ঞান আমার কোনো উপকারেই আসবে না। ছাত্র শিক্ষকের যুক্তি পাল্টা যুক্তি শেষে ছাত্র আংটিটি নিয়ে স্বর্ণকারের কাছে বিক্রি করতে গেল। স্বর্ণকার হতবাক হয়ে বললেন, আমি এ আংটিটি তোমার থেকে 1000 দিনারের বিনিময়ে ক্রয় করব ঠিকই, কিন্তু তার আগে আমাকে বলো, এ মূল্যবান রত্নটি তুমি কোথায় পেলে? ছাত্র সহজ সরল স্বীকারোক্তি দিয়ে বললেন, এটা আমার উস্তাদ আবুল হাসান থেকে উপহার হিসেবে পেয়েছি। স্বর্ণকার তার কথার যথার্থতা যাচাইয়ের জন্য উস্তাদের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি নিশ্চিত হলেন। অতপর ছাত্রকে এর মূল্য দিয়ে আংটিটি নিয়ে ফিরে এলেন। এরপর শিক্ষক ছাত্রকে জিজ্ঞেস করলেন, আংটিটি বিক্রয় করার জন্য তুমি কোথায় গিয়েছিলে? ছাত্র উত্তর দিলেন, অবশ্যই স্বর্ণকারের কাছে। শিক্ষক জিজ্ঞেস করলেন, স্বর্ণকারের কাছে কেন? মূলা বিক্রেতার কাছে গেলে না কেন? ছাত্রের উত্তর ছিল, আংটিসহ যাবতীয় মূল্যবান খনিজ ধাতুর বেচাকেনা স্বর্ণকারের দোকানেই সম্পন্ন হয়ে থাকে, কেননা তারাই এর যথার্থ মূল্যমান নির্ধারণ করতে পারে। শিক্ষক আশ্চর্যের সুরে জিজ্ঞেস করলেন, তাহলে মূলা বিক্রেতা যখন তোমাকে ও তোমার জ্ঞানকে মূল্যায়ন করেছিল, তখন তার মূল্যমানকে গ্রহণ করেছিলে কেন?
যে কিনা বলেছিল তোমার জ্ঞান তোমার কোনো কাজে আসবে না। ওই মূলা বিক্রেতা কি তোমার জ্ঞানের মূল্যমান জানে? কোনো জিনিসের মূল্য তো সেই দিতে জানে যে উক্ত জিনিসের মূল্য অবহিত রয়েছে। আমি তোমার মূল্য জানি যে তুমি আমার ছাত্রদের মধ্যে সেরা। হে বৎস, নিজেকে তার কাছে বিকিয়ে দিও না যে না জানে তোমার মূল্য, না বোঝে তোমার জ্ঞানের মূল্যমান। বরং তোমার জ্ঞানের মূল্য তার কাছেই পরিমাপ করো যে তোমার মর্যাদা জানে। সুতরাং তুমি পাঠশালায় ফিরে এসো এবং আরও জ্ঞান অন্বেষণে ব্রত হও। আমরা প্রতিনিয়ত নিজেকে অন্যের সাথে তুলনা করে আমাদের মূল্য খুঁজে ফেরি, অথবা এমন মানুষের কাছে নিজের মূল্যায়ন কামনা করি যে আমাদের মূল্য বোঝে না। আমাদের জীবনে শুধুমাত্র তারই মূল্যায়ন গ্রহণ করা উচিত যিনি জ্ঞানবান, বিশেষজ্ঞ এবং ছোট বড় প্রতিটি মানুষের মূল্য অনুধাবনের ক্ষমতা রাখেন। মানুষ খনির সমতুল্য। খনিজ পদার্থের মূল্য ওই পদার্থের বিশেষজ্ঞই বোঝে।